আপনি কি নাটক করেন না একদম না আমি সিনেমা করি পৌন বাংলার ছায়াছবি প্রেমের নাম বেদনা আমার বউ আমাকে চিনে না এই তাহলে কাহিনী তুমি হাঁটতে হাঁটতে চোদ্দ কিলোমিটার চলে এলে পেছিটা কণ্ঠস্বর ভারী করে চিৎকার করলো না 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 চোখের ডাক্তার দেখান কালো সানগ্লাসের বদলে সাদা চশমা ধরেই দেবে ফুলকে যেমন ফুলের সাথে রাগ মানাই না তেমনি আবির তার মেঘ ছাড়া একদমই বেমানান আমির তো ভালোবাসি তোকে লিখেছেন সালমা চৌধুরী সারপ্রাইজ পর্ব এক আমার আবির ভাই কোথায় আবির ভাই ও আবির ভাই বন্যা এক নিঃশ্বাসে তিনবার ডেকে অত থামল ঠোঁটের কোণে সিক্ত হাসি ঝুলিয়ে মেঘের অভিমুখে চাইল মেঘ রাগে ফুসফুস করে শ্বাস ছাড়ছে অভিমানে নাকের ডগা ফুলে আছে মেঘের অভিমানী চেহারা দেখে বন্যার মুখের হাসি প্রখর হলো পরপর দুবার ভ্রূণাচাতেই মেঘ ভেঙচি কেটে অন্যদিকে মুখ ঘুরালো বন্যা মুচকি হেসে আবারও প্রশ্ন করল আমার আবির ভাই কোথায় মেঘ কপালে কয়েক তোর ভাঁজ ফেলে গম্ভীর কণ্ঠে পড়ল আবির ভাই তোর হলো কবে থেকে তুই যেদিন থেকে আমার ভাসুরের বউ হয়েছিস সেদিন থেকেই উনি আমার আবির ভাই হয়ে গেছে মেঘ দাঁতে দাঁত পিষিয়ে বললো আবির ভাই সুদোই আমার বন্যা শান্ত কণ্ঠে বলল আমি কি বারণ করলাম নাকি আমার আবির ভাই তো তোরই আমার আবির বলবে না মেজাজ খারাপ হয় আমার তুই যখন আমার সামনে আমার ভাসুর মানে তোর জামাইকে ভাইয়া বলেই ডাকিস তখন আমার কেমন মেজাজ খারাপ হয় বল আমি তোর ভাইয়াকে ভাইয়া বলে ডাকলে তোর কেমন লাগবে বলবো তানভীর ভাইয়া বলে ডাকবো মেঘ অগ্নি দৃষ্টিতে তাকিয়ে চিৎকার করলো চুপ থাক আমার ভাইয়া শুধু আমার ভাইয়া বুঝতে পেরেছিস বন্যা একটু সময় চুপ থেকে ফের বলল। এই যে তুই রাগ করে অসময়ে বাড়ি থেকে বেরিয়ে এলি আমার ভাসুর আমাকে প্রশ্ন করলে কী জবাব দিব আমি তুই বলবি তুই কিছুই জানিস না আমাকে তুই চিনিস না বন্যা আর চোখে দূরে রাস্তার দিকে তাকিয়ে মৃদস্বরী বলল ওই দেখ তোর ভাই আসতেছে বন্যা ঝটপট দুর্ভাগাস থেকে উঠে দাঁড়িয়ে জামা কাপড় ছেড়ে নিল মেঘের পাশ থেকে ব্যাগটা টেনে দ্রুত গতিতে হাঁটতে শুরু করলো এর মধ্যে মেঘও উঠে দাঁড়ালো বন্যা কয়েক কদম সামনে গুতে তানভীর ভিড় বন্যার ঠিক সামনে এসে বাইক থামালো হেলমেট খুলতে খুলতে গুরুতর কণ্ঠে আওড়ালো আমাকে দেখে পালা ছিলে কেন বন্যা এক পলক মেঘকে দেখে অত্যন্ত কমল গলায় বলল আপনি যাকে ভাবছেন আমি আসলে সে না সঙ্গে সঙ্গে এক আঙুলে মেঘের দিকে ইশারা করে ফের বলল ওই যে মেয়েটাকে দেখছেন আমি কিন্তু মেয়েটাকে একদমই চিনি না মেঘ নামে কাউকে আমি চিনতেই পারি না আমি হাঁটতেই বেরিয়ে যাচ্ছিলাম আর হাঁটতে হাঁটতেই এখানে চলে এসেছি তান অ্যালমেটের উপর কোনোই রেখে ঠোঁট দুই আঙুল চেপে বন্যার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছিল বন্যার কথা শেষ হতেই ঠোঁটের স্মৃত হাস টেনে বলল ও আচ্ছা এই তাহলে কাহিনী তুমি হাঁটতে হাঁটতে চৌদ্দ কিলোমিটার চলে এলে অথচ জানোই না কিছু অচেনা এক মেয়ের সাথে গত এক ঘন্টা ছাব্বিশ মিনিট যাবৎ গল্প করতেসো সেদিকেও খেয়াল নেই তুমি যে আমার বউ সেটা মনে আছে তো নাকি আমি কে তাও ভুলে গেলে বন্যা ঘন ঘন পল্লব ছাপকে ধীর গলায় বলল আপনাকে খুব চেনা চেনা লাগছে কোথায় যেন দেখেছি আপনি কি নাটক করেন না একদম না আমি সিনেমা করি পূর্ণ দৈর্ঘ্য বাংলা সিনেমা প্রেমের নাম বেদনা আমার বউ আমাকে চেনে না বন্যা নিঃশব্দে হেসে মেঘের দিকে তাকালো চাপা সরে বিড় করে বললো আপনার বোন বলেছে আমি তাকে চিনি না এটা সবাইকে বলার জন্য তানভীর কপাল মেঘের দিকে নির্বিকার ভঙ্গিতে বলল এই মেয়েকে আমিও তাকে চিনি না আমি আমার বউকে নিতে এসেছি যার যার বউ দায়িত্ব তার তার আল্লাহ তোমার কাছে লক্ষ কোটি শুক্রিয়া আমার বউ আমাকে ভোলেনি মে কপালে কয়েক স্তর ভাঁজ ফেলে বিরক্তি সরে বলল কালে কালে কত কি দেখব এত ঢং নিতে পারছি না মেঘ মুখ ভেঙিয়ে ভেঙচিয়ে তানভীরদের পাশ কাটিয়ে যেতে লাগলো তানভীর মুচকি হেসে আস্তে করে বলল সামনে যাওয়া বই তোমার ঢং স্বয়ং দাঁড়িয়ে আছে তোমার অপেক্ষায় তানভীরের কথা মেঘ শুনল কি না বোঝা গেল না মেঘ হাতে থাকা সাইড ব্যাগটা ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটতে লাগলো তানভীর বন্যাকে ইশারা দিল বাইকে ওঠার জন্য বন্যা এগিয়ে এসে জানতে চাইল। আবির ভাইয়া এসেছেন হ্যাঁ কোথায় ভাইয়া আছেন জায়গা মতো তোমার ভাবতে হবে না তুমি বল আমাকে নিয়ে ভাববে ভাইয়ার বউ ভাইয়া সামলে নিবে তানভীরের কথাই বন্যা লাজক হাসল তানভীর আবার বলল তুমি এখানে এসেছো সেটা আমাকে জানার দরকার ছিল না বন্যা বাইকে বসতে বসতে বলল মেঘ আমার ফোন নিয়ে বন্ধ করে রেখেছিল এই মেয়েটাকে নিয়ে আর পারি না একজনের আগ দশজনের সাথে দেখাবে এত অভিমান মনের মধ্যে কিভাবে পুষে রাখে আল্লাহ ভালো জানেন বন্যা চাপা নিঃশ্বাস বললো। বলল মেঘ ভাইয়ার উপর খুব রাগ করেছে আপনি আর ভাইয়া দুজনেই ওর সাথে অন্যায় করেছেন একটা সাধারণ বিষয় নিয়ে কেউ এত বাড়াবাড়ি করে বাড়াবাড়ি কোথায় করলাম গতকাল ভাইয়া ত্রিশ মিনিটের মধ্যে গুরুত্বপূর্ণ মিটিং ছিল আমি সব কাগজপত্র রেডি করে দিয়ে এসেছি ভাইয়া বনুকে এক কাপ কফি করে দিতে বলেছিল সে বিশ মিনিট লাগিয়ে স্পেশাল কফি করে এনেছে যেইমাত্র ভাইয়ার মিটিং শুরু হয়েছে অমনি রুমের টাইলসে স্লিপ খেয়ে কফির কাপ সমেত ভাইয়ার উপর গিয়ে পড়েছে কাগজপত্র ল্যাপটপ ফোন মিটিং সব শেষ সবচেয়ে বড় বিষয় ভাইয়ার হাতে শরীরে পর্যন্ত গরম কফি পড়েছে তার জন্য ভাইয়ার রাগে ধমক দিয়েছিল একটু জুড়েই ধমক দিয়েছিল তার জন্য গতকাল থেকে গালফুলি বসে আছে বাসায় কারোর সাথে কথা বলছে না কান্না করে আব্বুর কাছে বিচার দিয়েছে মেয়ের আদরে কান্না দেখে আব্বু ভাইয়াকে যা তা কথা শুনিয়েছেন আমাকেও ছাড় দেননি আব্বু এই দায় কার বলো বন্যা রাজভারী কণ্ঠে বলল আপনার সব দোষ আপনার আমি কি করলাম ভাইয়া কতটা ক্ষতি হয়েছে বন্য সেটা একবারও বোঝার চেষ্টা করছে না এদিকে আব্বুর ধমক খেয়ে ভাইয়ার মনে হচ্ছে সে আজও আদর্শ স্বামী হতে পারেনি তার স্ট্রাগল ভালোবাসা সবকিছু মিথ্যে মনে হচ্ছে এই নিয়ে চলছে মান অভিমান এখানে আমার দোষটা কোথায় আমি শুনেছি আপনি দুজনের রাগ কমানোর চেষ্টা করার বদলে তাদের মধ্যে ঝামেলারও বাড়িয়ে দিয়েছেন তানভীর মৃদু স্বরে বলল আমি তাদের দুজনকেই খুব ভালোভাবে চিনি দুজনই ভাঙবে তবু মজকাবে না একজন অন্যজনকে ছাড়া খাবে না ঘুমাবে না অথচ এমন ভাব নিবে যেন একশো বছরেও তাদের এই রাগ ভাঙবে না ভাইয়া কি পারবে মেঘের রাগ ভাঙাতে দেখতে চাও বন্যা ঘন ঘন এপাশ ওপাশ মাথা নেড়ে জবাব দিল না না আমি দেখতে চাই না শত হোক ভাইয়া আমার ভাসুর হন রাস্তার পাশে একটা অলোকানন্দা ফুলের গাছ যাতে হলুদ রঙের ফুলগুলো ঝলমল করছে মেঘ যেতে যেতে থমকে দাঁড়ালো ব্যাগ থেকে ফোন বের করে গাছের কাছে দ্রুত এগিয়ে গেল দুটা ছবি তুলে যেই মাত্র একটা ফুল ছিঁড়তে যাবে অমনি দোতলা থেকে এক পিচ্ছি ছেলে চিৎকার করলো এই ফুল নিচ্ছে কে মেঘ দ্রুত পায়ে সরে দাঁড়ালো দূরে আমতা আমতা করে বলল একটা ফুল নেই না মেঘ মন খারাপ করে ফুলগুলোর দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো পিচ্ছিটার দিকে চেয়ে আবার বলল একটা নেই পিছিটা কণ্ঠস্বর ভারী করে চিৎকার করলো না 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 মেঘ ভ্রুকজকে বিড় করতে করতে যেতে লাগলো মেঘের হাব ভাব দেখে পিছিটা ফের ডাকলো এই মি নিয়ে যাও ফুল একটাই নিবে কিন্তু মেঘ দাঁতে দাঁত পিসে বলল লাগবে না মেঘ ফুটপাতে রাস্তা ধরেই হাঁটছে কিছু দূর যেতেই মনে হলো কেউ তার পিছন পিছন হাঁটছে মেঘ একটু থেমে পেছন ফিরে তাকালো কিন্তু কোথাও কারো অস্তিত্ব নেই মেঘ আবারও হাঁটতে লাগলো আশেপাশে কোথাও রিক্সার কোনো অস্তিত্ব নেই মেঘের মনের মধ্যে ভয়টুকে ঢুকে গিয়েছে এক পা দু পা হাঁটছে আর বারবার থমকে দাঁড়াচ্ছে ভয়ে ভয়ে ব্যাগ থেকে ফোন বের করে আবিরের নাম্বার বের করলো ডায়াল করতে যাবে তখনই মনে হলো তারা গতকাল থেকে কেউ কারোর সঙ্গে কথা বলছে না সামান্য কারণে কল দিয়ে কথা বলে ফেললে ভালো দেখাবে না মেঘ ফোন ব্যাগে রেখেই দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল খানিক থেমে যখনই হাঁটা শুরু করবে তখনই মেঘের ওনাতে টান পড়ল মেঘ তৎক্ষণাৎ গলার সামনের ওনা চেপে ধরে আতঙ্কে পিছু করল সামনে দাঁড়িয়ে আছে আবির অনাকাঙ্ক্ষিত সময় অপ্রত্যাশিত ব্যক্তির উপস্থিতি হৃদয়ে তোলপাড় চালাচ্ছে অপরিচিত কেউ ভেবে যতটা আতঙ্কিত হয়েছিল নিজের প্রিয় মানুষটাকে দেখে সেই আতঙ্ক বিলীন হতে সময় লাগল না আবির এক হাতের আঙুল দিয়ে ওনার মাথা বেঁচাতে বেঁচাতে মেঘের গা ঘেঁষে দাঁড়ালো অন্য হাতে থাকা অলকানন্দ ফুলটা মেঘের কানে গুজিয়ে দিতে দিতে বলল ফুলকে যেমন ফুলের সাথে রাগ করা মানায় না তেমনি আবির তার মেঘ ছাড়া একদমই বেবানান মেঘের শরীরে শিরা উপশিরায় বহমান রক্ত প্রবাহ জোরালো হচ্ছে ভয় আতঙ্ক কিছুর ঊর্ধ্বে প্রিয় মানুষের স্পর্শ মনে সাহস পাওয়ার একমাত্র অবলম্বন মেঘ আর চোখে আবিরের গালের দিকে তাকিয়ে আছে অবসন্ন রোদে আবিরের চাপ দাড়িগুলো ঝলমল করছে না চাইতেও গাল স্পর্শ করতে ইচ্ছে করছে কিন্তু অভিমানীরা আস্তে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে তাকে সহসা গাল ফুলে নিঃশব্দে নিঃশ্বাস ছেড়ে গুরুগম্ভীর কণ্ঠে মেঘ বলল আপনি এখানে এসেছেন কেন আমার বকে ছাড়া আমি চোখে আন্দার দেখি কি করব বলো চোখের ডাক্তার দেখান কালো সানগ্লাসের বদলে সাদা চশমা ধরিয়ে দিবে তখন খুব ভালো লাগবে আবির ভরাট কণ্ঠে বলতে শুরু করলো স্বামীর অনুমতি ছাড়া স্ত্রীর ঘর থেকে এক পা বের হতে পারে না সেখানে তুমি আমার রুম থেকে বেরিয়ে দিব্যি ট করে এখানে চলে এলে মেঘ ইতস্ততভাবে জবাব দিল আমি অনুমতি নিয়েছি কখন কিভাবে আমি কোথায় ছিলাম স্বপ্নে আবির কপালে ভাঁজ ফেলে ফের জিজ্ঞেস করলো আমি কি অনুমতি দিয়েছিলাম মেঘ এবার আবিরের অভিমুখ থেকে দৃষ্টি সরিয়ে অন্যদিকে মুখ ফিরে বিড় বিড়বির করলো হুম আমি তো ভালো আমার স্বপ্নে আপনি বরাবরই সেরা অভিমান অভিযোগের আগেই সব বুঝে যান রাখ সে তো অবিশ্বাস ব্যাপার হাসি ছাড়া আপনার ঠুঁটি কিছুই মানায় না আর বাস্তবতা বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন আপনার ঘুম ভাঙে আমাকে ধমক দিই দিন মুখ গুমরা করে থাকা আপনার অভ্যাস হয়ে যাচ্ছে হাসি তো দূরের কথা আপনার ঠোঁট থেকে সিগারেটই সরে না আবির অগ্নি চোখে তাকে চিৎকার করলো সিগারেট আমি কবে সিগারেট খেলাম এই তো সেদিন কবে মনে নেই আবিরের মেজাজ তুঙ্গি রাগে কটমট করে বলল সব বিষয়ে মজা করা অন্যান্য সাধারণ অন্যায় না অন্যায় গত দেড় বছরে যে জিনিস আমি ছুঁইও দেখিনি সেটা নিয়ে মিথ্যে বলা আমার একদম পছন্দ না ম্যাগ আমতামত করে বলল ইদানিং আপনার ঠোঁটগুলো কালো লাগে তাই ভেবেছি আবার বোধহয় খাওয়া শুরু করেছেন আবির কথা দিলে কথা রাখে আর যদি সেটা মেঘকে দেওয়া কোনো কথা হয় তবে আমি তো সেই কথা রাখবেই রাখবে এর প্রমাণ আপনি আগেও বহুবার পেয়েছেন ম্যাম আর রইল বাকি কি টোটকালোর কথা সে তো অন্য কারণেও হতে পারে কি কারণে আবির মলিন কণ্ঠে জবাব দিল বউয়ের ভালোবাসার অভাবে অভিমানের কারণে মেঘ ভেংচি কেটে বলল সে আপনার বউ আপনাকে ভালোবাসল কি বাঁচলো না সে দায় ভার আমার না আপনার বউয়ের অভিমান অভিযোগের গল্প শুনে আমার কোনো কাজ নেই ভালো থাকুন মেঘ নির্বিকার ভঙ্গিতে হাঁটতে শুরু করল আবির পেছন থেকে আবারও বলল ভালো থাকলে দিলে তো থাকবো রাগে না হয়ে দুটো কথা বলেই ফেলেছিলাম তার জন্য এত রাগ মেঘ ঘাড় ফিরিয়ে কণ্ঠে বলল আপনার ভালোবাসাই আমি অন্ধ হলাম আর অবশেষে আপনি আমাকে অন্ধ বলেই গালি দিলেন বিষয়টি তেমন আবির হাত দিয়ে মাথা চেপে বলল আমার সত্যি খুব অন্যায় হয়েছে তোমাকে ধমক দিয়ে আমি মস্ত বড়ো অপরাধ করে ফেলেছি প্লিজ ক্ষমা করুন আমাকে প্লিজ মেক আলগোচ্ছে ব্রোকোচকে বললো অতিরিক্ত ভাব নেওয়া ছেলে আমার একদম পছন্দ না তুমি কি যাচ্ছ আমি মাঝ রাস্তায় কান ধরে দাঁড়িয়ে থাকি তবে কি মাফ করবে আমাকে আবিরের গম্ভীর জামিনীতেই থমকে গেল মেঘ নিশ্চুপ চোখে যেয়ে থেকে ধীর গলায় বলল না তাহলে করছো কেন এমন সরি কেন আমি একটু বাড়াবাড়ি করে ফেলেছি তাই আবির বলল বুঝতে পেরেছ তাহলে মেঘ ভেজা কণ্ঠে জবাব দিল আপনি গতকাল থেকে আমার সঙ্গে কথা বলছিলেন না তাই আমার খারাপ লাগছিল রাগে যা মন চেয়েছে তাই করেছে হুম দেখলাম তো আর একটু হলে আমাকে ইফটিজার বানিয়ে পুলিশের হাতে ধরিয়ে দিতে আগামীকাল নিউজ হতো নিজের সুন্দরী বউকে ইফটিজিং করতে গিয়ে পুলিশের কাছে হাতে নাতে ধরা পড়েছেন খানবাড়ির অযোগ্য লাফাঙ্গা ছেলে সাজ্জাদুল খান আবির মেঘবু উচি প্রশ্ন করল আপনি খানবাড়ির অযোগ্য ছেলে জি কেন কারণ আমার ষোলো বছরের ভালোবাসা তোমাকে নিজের করে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা সবার নিকট বাচ্চামো মনে হয় আমি আবির সাত সমুদ্র দূর থেকে নিজের সাথে নিজে লড়াই করে বেঁচেছি এই সবই এখন অহেতুক কারণ আমি আজও আদর্শ স্বামী হতে পারিনি খানবাড়ির রাজকন্যাকে রাজরানীর মর্যাদা দিতে পারিনি আমি ব্যর্থ সত্যি ব্যর্থ মেঘের দু চোখ ছলছল করছে মনের ভেতর জমে থাকা অভিমান কখন যে গলতে শুরু করেছে নিজেও বুঝতে পারেনি আবির দুকদমে গিয়ে মেঘের গা ঘেঁষে দাঁড়াল গালের নিচ পর্যন্ত গড়িয়ে পড়া চোখের পানি মুছে দিল মেঘের চোখের চোখ রেখে আবির বলল তোমার মনের কোণে জমে থাকা অভিমান আমার নির্ঘম রাত কাটানোর একান্ত সত্তা তুমি আমার অদৃষ্টের সুখধাম ধাম পূর্ণিমা চাঁদ ভালোবাসি তোমায় নিজের চেয়েও বেশি এখানে শেষ হলো আমি তো ভালোবাসি তোকে উপন্যাসটির সারপ্রাইজ পর্ব এক কেমন লাগলো অবশ্যই জানাতে বলবেন না আপনাদের কমেন্টে আমি ইন্সপায়ার্ড হই নতুন ভিডিও মে করার জন্য ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর সকল ভিডিও নোটিফিকেশান পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আজকে আপনাদের সাথে কিছু কথা বলতে ইচ্ছা করছে আচ্ছা আমার ভয়েসে গল্প শুনতে কেমন লাগে খুব কি খারাপ লাগে নাকি একটু হলেও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি খুব খুশি হব হয়তো আমার ভয়েসে গল্প খুব কম মানুষ শুনেন অ্যাকচুয়ালি আমার চ্যানেলটা তো নতুন ইট ডাজ ম্যাটার যদি একজনও শোনেন আমি খুব খুশি হব আমার ভালো লাগবে অ্যাকচুয়ালি ইটস নট মাই প্রফেশন অর অ্যানিথিং আমি গল্প নিজে পড়তে খুব ভালোবাসি তাই আপনাদেরও শোনাই শোনাতেও খুব ভালো লাগে আমার ইভেন আমি নিজেও অনেক কিছু লিখি কিন্তু সময় করে শেয়ার করা হয়ে ওঠে না ভাবছি কিছু নিজের লেখাও শেয়ার করবো কী বলেন আমি জানিও না আমার এই কথাগুলো কেউ শুনবে কিনা বা সিরিয়াসলি নেবে কিনা সেটাও জানি না তো আমার মনের কথাগুলো আমি বলতে ভালোবাসি তাই বললাম এই কাজটার মাধ্যমে আমার অনেক রিফ্রেশিং ফিল হয় আমি মনে শান্তি পাই তৃপ্তি পাই নিজে গল্প পড়লে এবং অন্যকে শোনালে মূলত সেই জন্যই পড়ি মোট কথায় আমি গল্প লিখতে পড়তে শুনতে এবং শোনাতে খুব ভালোবাসি আচ্ছা যাই হোক অনেক বক বক করে ফেললাম তো সবাইকে আমার পাশে থাকার জন্য ধন্যবাদ আবারও মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ ভালো থাকবেন সবাই